ফেল করেছেন ভাইরাল সেই আনিসা। মা অসুস্থ, তবুও পরীক্ষা দিতে ছুটে চলা সেই আনিসা আহমেদের নাম মনে আছে? সেদিন তিনি এইচএসসি পরীক্ষার প্রথম দিনে কেন্দ্রে পৌঁছেছিলেন কয়েক মিনিট দেরিতে, আর ঠিক সেই দেরি তার জীবনের সবথেকে বড় একটা হতাশার রূপ নিল। গেটের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়া সেই মেয়েটিকে তখন পুরো দেশ চিনে নেয়। ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের মানবিক বিভাগের এই পরীক্ষার্থী আনিসা আহমেদ এবার এইচএসসি পরীক্ষায় অংশ নেন, কিন্তু দুঃখজনকভাবে তিনি বাংলা ও ইসলামের ইতিহাস বিষয়ে ফেল করেছেন। বৃহস্পতিবার ১৬ অক্টোবর বেলা ১১টার দিকে কলেজটির অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান এই তথ্য নিশ্চিত করেন। জানা যায়, আনিসা মায়ের অসুস্থতার কারণে পরীক্ষার দিন সকালে সময় মতো কেন্দ্রে পৌঁছাতে পারেননি। দায়িত্বরতরা নিয়ম অনুযায়ী তাকে কেন্দ্রে ঢুকতে দেননি। পরীক্ষা কেন্দ্রের সামনে অসহায় কান্না, আকুতি আর দীর্ঘক্ষণ অপেক্ষার পর তাকে ফিরে যেতে হয়। সেই দৃশ্যের ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানুষ প্রশ্ন তোলে, আইন কি সত্যি মানবিকতার ঊর্ধ্বে? নেটিজেনদের দাবি ওঠে, মানবিক কারণে হলেও আনিসাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া উচিত ছিল। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে অন্তর্বর্তী সরকারও বিষয়টা আমলে নেয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, শিক্ষা উপদেষ্টার বরাতে আনিসার বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে। তবুও শেষ পর্যন্ত নিয়মের দেওয়াল ভাঙা গেল না। আর আজ ফলাফল বলছে, অসুস্থ মায়ের জন্য দেরিতে পৌঁছানো সেই মেয়েটির চোখের জল যেন এখনও শুকায়নি।